পুলিশের স্টিকার লাগানো গাড়ি ব্যবহার করে ডাকাতি ও ছিনতাইয়ের চেষ্টা বানচাল। ঘটনায় দশ জনকে গ্রেফতার করেছে পুলিশ। ডাকাতি ও গাড়ি ছিনতাইয়ের বড়সড় চক্রের পরিকল্পনা বানচাল করল বড়ঞা থানার পুলিশ। উদ্ধার করা হয়েছে ছিনতাই হয়ে যাওয়া ডাম্পার, সাথে তিনটি টাটা সুমো গাড়ি উদ্ধার করা হয়েছে, যেগুলিতে পুলিশের স্টিকার লাগানো ছিল। পুলিশের স্টিকার লাগানো গাড়ি ব্যবহার করে ডাকাতি ও ছিনতাইয়ের চেষ্টা বানচাল, গ্রেফতার দশ। বড়ঞা থানার পুলিশ একটি বড় সাফল্য অর্জন করেছে। পুলিশের স্টিকার লাগানো টাটা সুমো গাড়ি ব্যবহার করে ডাকাতি ও গাড়ি ছিনতাইয়ের একটি বড় সড় চক্রের পরিকল্পনা বড়ঞা থানার পুলিশ বানচাল করে দিয়েছে। এই ঘটনায় বড়ঞা থানার ভারপ্রাপ্ত অফিসার অরিন্দম দাসের নেতৃত্বে একটি টিম গঠন করা হয়। ভারপ্রাপ্ত অফিসার অরিন্দম দাসের টিম ঘটনার তদন্ত শুরু করে মোট দশ জনকে গ্রেফতার করেছে। জানা যায়, বীরভূমের রামপুরহাট থেকে একটি পাথর বোঝাই ডাম্পার কান্দি সাঁইথিয়া রাজ্য সড়ক দিয়ে আসছিল। বড়গার কুণ্ডল ও বিছুর মোড়ের কাছে পুলিশের স্টিকার লাগানো একটি বুলেরো গাড়ি সেই ডাম্পারটিকে দাঁড় করায়। গাড়িতে থাকা পাঁচজন দুষ্কৃতী ডাম্পারের চালক ও খালাসিকে গামছা দিয়ে বেঁধে ডাম্পারটি ছিনতাই করে নিয়ে চম্পট দেয়। খবর পেয়ে বড়ঞা থানার পুলিশ টহলদারি ভ্যান দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং চালক ও খালাসিকে উদ্ধার করে। এরপরই বড়ঞা থানার ভারপ্রাপ্ত অফিসার অরিন্দম দাসের নেতৃত্বে ব্যাপক তল্লাশি অভিযান শুরু হয়। এই তল্লাশিতেই ছিনতাই হওয়া ডাম্পারটি উদ্ধার করা হয় এবং তিনটি পুলিশের স্টিকার লাগানো গাড়ি উদ্ধার করা হয়। জানা গেছে, হলুদ রঙের ডাম্পারটিকে দুষ্কৃতীরা সবুজ রং করে দিয়েছিল। ডাম্পারটির সাথে তিনটি টাটা সুমো গাড়িও উদ্ধার করা হয়, যেগুলির মধ্যে পুলিশের স্টিকার লাগানো ছিল। এই চক্রের খোঁজে মুর্শিদাবাদ ও বীরভূমের বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়ে মোট দশ জনকে গ্রেফতার করেছে পুলিশ। অভিযুক্তদের নাম সিদ্দিক হোসেন, পিয়ারুল সাহাপাড়ার মুনেফর রহমান, শেরপুর খারগ্রাম।
আগস্ট মাসের কুড়ি তারিখ রাত আনুমানিক সাড়ে এগারোটা নাগাদ একটা আঠেরো চাকা গুডস ভেহিকল, যেটা রামপুরহাট বীরভূম থেকে এই দিকে কুণ্ডল হয়ে বড়ঞা থানা ঢুকছিল, তার পিছনেই একটা বোলেরো গাড়ি, যার উইন্ডশিল্ডের আগে এবং পিছনে পুলিশ লেখা একটা স্টিকারও ছিল। এই বোলেরো গাড়ি এই গুডস ভেহিকলকে ওভারটেক করলো, তারপরে আটকালো। আর এই যে গুডস ভেহিকল ছিল তার মধ্যে তিনজন, একটা ড্রাইভার আর দুটো কন্ডাক্টর ছিল, এদেরকে জোর করে নামালো। এই বোলেরো গাড়িতে ছয় আসামি ছিল। এই ছটার মধ্যে দুজনের কাছে আর্মসও ছিল।
এদেরকে জোর করে নামানোর পরে এই ছটা টিম মধ্যে দুজন এই গুডস ভেহিকল যেটা ছিল ওটার উপরে চেপে গেল। তারপরে ওই ওটাকে নিয়ে কুলি ফিরলো, কুলি থেকে আবার সুতির দিকে নিয়ে চলে গেল। বাকি এই ছটা টিম মধ্যে চারজন যারা ছিল ও এই গুডস ভেহিকলের বসে একটা ড্রাইভার এবং দুটো কন্ডাক্টরকে ওই ওখানে স্পটেই গামছা দিয়ে এদেরকে বেঁধে দিল, নিজের বোলেরো গাড়িতে চাপিয়ে দিল। তারপরে বিছুরের কাছে একটা মাঠ আছে, ওখানে প্রায় এক ঘন্টা দু ঘন্টা এদেরকে হস্টেজ করে রেখে দিল। ওখানে ড্রপ করে নিজের বোলেরো গাড়িতে উঠে এরা ওখান থেকে চলে গেল। কোনোভাবে এই যে আমাদের তিন ভিকটিমস ছিল, এরা নিজেকে ওখান থেকে রেস্কিউ করে গামছা ছেড়ে নিজের ড্রাইভারকে, গাড়ির মালিককে ইনফর্ম করলো। ওরা তারপরে থানা এসে একটা কমপ্লেন্ট দিল। এই কমপ্লেন্টের ভিত্তিতে আমরা বড়বা থানাতে একটা ডেকয়েটি এবং আর্মস কেস রেজিস্টার করি under section three hundred ten sub clause two, three hundred twelve B N S এবং twenty five twenty seven arms act. এই কেস স্টার্ট করার পরে আমাদের বড়বা থানাতে ইনভেস্টিগেশন শুরু করা হলো, যার মধ্যে অনেক টেকনিক্যাল অ্যানালিসিস, যার জন্য আমরা আমাদের হেডকোয়ার্টারের এসওজি টিমের সহযোগিতা পেয়েছিলাম। আমরা দু টিম মিলে টেকনিক্যাল অ্যানালিসিস এবং সিসিটিভি ফুটেজ খতিয়ে খতিয়ে ফাইনালি আমরা একত্রিশ তারিখ আগস্ট মাসের তিনজনকে অ্যারেস্ট করলাম। এই যে ছটা টিম ছিল তার মধ্যে rest of the three others arrest হয়েছিল বারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এই ছয়জনকে অ্যারেস্ট করার পরে আমরা সেই দিন জানতে পারলাম যে এদের যে হেড আছে, টিমের হেড, যার নাম মহিদুল আলম অ্যাট the rate কাজল, এই যে লিডার আছে এই বেসিক্যালি এটাকে কোঅর্ডিনেট করেছিল। এ তারপরে আমরা জানতে পারলাম যে এই ছটার বাইরে আর চারজনের একটা টিম ছিল, যারা সুতির দিকে যাওয়ার সময় চাঁদের মোড় টোল প্লাজার কিছু পাঁচশো মিটার আগে এই চারজনের টিম আসলো আর গুডস ভেহিকলকে ফরওয়ার্ড করে নিয়ে গেল। আর ফাইনালি এই গুডস ভেহিকলকে এরা ডালখোলা, রায়গঞ্জ, ইসলামপুর পিডি ওখানে এক জায়গাতে, গোপন জায়গাতে রেখেছিল। এই ইনফরমেশন ওয়ার্ক করার পরে সেম ডে বারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ আমরা আর তিনজনকে অ্যারেস্ট করতে পেরেছি, যার নাম ইখলাসুর, মিঠুন আর আকমল শেখ ছিল। এদের কাছ থেকেই আমরা এই যে গুডস ভেহিকল ছিল, আঠারো চক্র গুডস ভেহিকল ছিল, সেটাকেও আমরা সাকসেসফুলি রিকভার করতে পেরেছি। তো ফাইনালি আমাদের এই যে গ্যাং ছিল এর মধ্যে আমরা দশ জনকে অ্যারেস্ট করতে পেরেছি। তার সাথেই আমরা যে গুডস ভেহিকল চুরি হয়েছিল ওটাকে রিকভার করতে পেরেছি। অ্যান্ড ফাইনালি যতগুলো ভেহিকলস এই ক্রাইমটাকে করার জন্য ব্যবহার করা হয়েছিল সেটাকেও আমরা সিজ করতে পেরেছি, যার মধ্যে একটা নিসান ম্যাগনেট গাড়ি ছিল, একটা বোলেরো গাড়ি ছিল, আর একটা স্করপিও গাড়িও ছিল। আর তার সাথেই আমরা দুটো আর্মসও রিকভার করতে পেরেছি। ফার্দার আমরা এই ইনভেস্টিগেশন এগাচ্ছি, তারপরে দেখা যাবে যে এদের আর কোনো হিস্ট্রি ছিল এইসব করার বা আর কিছু যদি আমরা রিকভার করতে পারবো।